আমার আছে তোদের আছে, তোরা তো রাস্তার মেয়ে, তোরা তো কলগাল, তোরা রাতের রানী, তোরা বিভিন্ন বারে নাচ গান করে টাকা, তোরা আমাকে আমাকে টোকাই বলে রাস্তা ছেলে কি খাবো করে। যখন আমি অন্যায় পেয়েছি তখনই মেরেছি। আপনি বলছেন তাকে মারিনি, সে অবৈধ মনে করে মিলামেশা করছে, তার ফোনে ছবি পাইছে, ভিডিও ফুটেজ পাইছে, সে বলছে তার সাথে কথা কল রেকর্ড পাইছে আমি তার তার সাথে, তাহলে তাকে আমি বলবো না, মারবো না, শাসন করবো না? কে তুই আমাকে বলছিস আমি তার সাথে যোগাযোগ করি না? আমি যখন রাখছো কিরে কথা বলে না তখন, কিরে তোর এগুলো কি কথা বলে না, তখন ফটাফট করে কথা কিরে তুই বলে যাসনি বলে তার সাথে যাসনি বলে রে।
তো বুঝাতে তো পারতেন, এত মারছেন কেন?
হ্যাঁ ও আচ্ছা, তারে বুঝে ফাইন করে ঘর দরজা করে রাতের বেলা বুকে নিয়ে বলছে দেখো আমার একটা বাংলাদেশের নাম ডাক আছে, তুমি এমন কোনো কাজ করো, রাস্তাঘাটে ছেলেপেলে কাজ করো না, এগুলো তুমি কারো সম্মান। সে বুঝেও হয়নি, তার বাপ তার মা তার চাচারা নিয়ে তার ফাইন করে বোঝাতে দেখ আলমের সম্মান আছে, এসব করিস না। আর বাবা মা প্রতি বোঝাতে অমনি করেন, ব্যর্থ হয়ে গেছে। তাহলে আর কে বুঝাবে? আর বুঝাবে তাহলে আমার কাছে তুলে দিল না, আর ফ্যামিলি বরিশাল কেন আপনি দেখলেন না?
কি কি দিয়ে মারছেন?
বরিশাল থেকে নিয়ে গেছিলাম,
কি কি দিয়ে মারছেন এখন পর্যন্ত?
ঠিক আছে বলে না মোবাইল দিয়ে মোবাইল দিয়ে মারছে।
আচ্ছা ওইটা বা আচ্ছা আলম ভাই, আপনাকে মারধর করার কারণে ম্যাক্স অভির নামে আপনি মামলা করছেন বা অন্যান্য লোকের কাছে বা Ria Moni কে আপনি মামলা দিয়েছেন, তো আপনাকে কেন গ্রেপ্তারি পরোয়ানা দিবে, কি মামলায় এটা একটু জানাবেন।
ওই যে ম্যাক্স অভিকে গণধোলাই দিয়েছে জনগণ, পরে কি আর কট খাইছিল, সে গণধোলাই দিয়েছে মনে সেই জন্য করছে আলম হলে দে আলমের ইশাই আমি আমি নাকি মারাছি, এই জন্য সে বলছে Ria Moni করেছে।
সেই মামলাটা কে করেছে? আপনার স্ত্রী ছিল, তাহলে তাহলে সে কেন মামলা করবে?
হ্যাঁ এটাই তো প্রশ্ন। ম্যাক্স অভি গণধোলাই দিল এলাকার লোকজন মামলা করবে ম্যাক্স অভি, তা না করে Ria Moni আমার মামলা করলো কেন বলেন? এবং সে তার আমি জেল খাটানো, তার সাথে আমাকে মারলো, তার দান পরান কান্দে না, আমার জন্য চোখের পারে না, ওরে ধরে ধরে ও আল্লাহ গো চোখ মুখ ফাটে ফেলে দিল, ওরে লিয়ে আমাকে দৌড়ে দৌড়ে শুরু করলো। তারপরে মনে করেন দেখেন জেলখানাতে আমি মনে করি এদিকে ঘরে বাসা থেকে বের করে দিয়ে সে তাকে জামিন করার জন্য বের করে উঠে পড়ে লাগছে। আলম বাসা থেকে তো যোগাযোগ করতে পারবে না, দেখা করতে পারবে না।
তো স্বামীর থেকে প্রেমিকের প্রতি মায়া বেশি, তাই হয়তো।
স্বামীর থেকে প্রেমিকা বেঁচে মারা একটু আগে বললো আলম নাটার লাগান ধরে শান্তি পায় না, মজা নাই, ফিল নাই আলমের উপর, ম্যাক্সের উপর বলে বেশি ফিল আসতেছিল, এই জন্য তার কাছে যাইছে। আপনি কোনো কিন্তু বলছে ফিল নাই।
আলম ভাই, আসলে কি এটা কি আপনার ব্যর্থতা?
আমার ব্যর্থতা হলে এত মেয়ে মানুষ আছে আমার কাছে, এত মেয়ে হিরো হিরো আলমের এত মেয়ে পাগল কেন?
তো আলম ভাই, আচ্ছা আলম ভাই, এখন আপনাকে মারার কারণে তো মামলা হয়েছে, সেক্ষেত্রে কি Ria Moni কে এর আসামি কিনা এখন?
Ria Moni নামে তার মামলা করানো আছে,
তা তাহলে তাকে গ্রেপ্তারি পরোয়ানা না গিয়ে আপনার কাছে আসলো।
এতবার ফোন দিচ্ছি, ফোন ধরছে না।
আমার নামে মামলা করছে গ্রেপ্তার, তার নামে তো দুটো মামলা দেওয়া আছে। একটু দেখেন নাকি সামনে, খেলা তো কেবল নতুন কেবল শুরু করছে, খেলা কেবল শুরু হচ্ছে, গ্রেপ্তারে কে কয়বার হয়, উই কয়বার হয়, ম্যাক্স কয়বার হয়, রিয়া কয়বার হয়, সামনে দেখার অপেক্ষা থাকেন, একটু ওয়েট করেন, দেখবেন খালি সামনে কত মামলা করেন মামলা আর কত গণধোলাই হয় সামনে, একটু দেখার অপেক্ষা থাকেন। ভাই আমি গণধোলাই দেওয়া লাগবে না, জনগণ তাদের জন্য গণধোলা দেওয়ার জন্য রেডি হয়ে আছে।
এ বিষয় কি?
ওরা দুটো একখানে যখন ঘুরবে আমার গণধোলা দেবে, কত লোক গণধোলা দেয় একটু দেখার অপেক্ষা থাকেন, দেখার অপেক্ষা থাকেন আপনারা।
আর যদি অভিনয় করে একসঙ্গে আপনি কিছু কিছু করবেন না?
আমার কিছু, আমি তো বললাম না আমার কিছু করতে হবে না, লোকজন তাদেরকে সময় মতো সব দেখতে পাবে, কে গনা ধোলাই দেয়, কে কি করে, আপনি দেখার অপেক্ষা থাকুন।
আচ্ছা, আর একটা প্রশ্ন করেছি যে আপনি এখনো হিরো আলমের বউ, কারণ যে লিগালি আপনাকে কাগজপাতি দিয়ে দেন, মুখে দিচ্ছে, সে বলছে না আমি তালাক হয়ে গেছি।
তো বউ তো নাই এখন, তালাক ও, আচ্ছা ভাই, ও আমার বউ নাই, আমি ওর জামাই নাই, ও ওর মতো কাজ করতেছে, আমি ওই যে কয়েকদিন ভিডিও মানে কাজ করে রাতে রানি ঘোরাফেরা করতেছে, আমি কি একটাবার ডিস্টার্ব করি? আমি কি তাকে ডিস্টার্ব করে বলতে পারবেন? সে বলতে পারবেন সে আলম আমার কাজে বাধা দিচ্ছে, আমার গালি দিচ্ছে, আমার রাস্তায় বাধা দিচ্ছে, এই যে করতেছে ওটা করতে, একটা জায়গা বলতে হ্যাঁ বলতে পারবে আমি কোনো বাধা দিই?
আচ্ছা।
Ria Moni অভিযোগ করেছে আপনি তার ফ্যামিলি নিয়ে কথা বলছেন, গালাগালি করছেন।
হ্যাঁ, ফ্যামিলিতে গালাগালি কেন করবে না? তার বোন মায়া বোনে আর ভাই কয় রাস্তার ছেলে টুকাই বলে আমাকে শব্দ বলে গালি দেয় তার বোন, তে টুকাই কারা বলে, রাস্তার ছেলে কারা? তোদেরকে কি আছে রে? আমার আছে তোদের আছে, তোরা তো রাস্তার মেয়ে, তোরা তো কলগাল, তোরা রাতের রানি, তোরা বিভিন্ন বারে নাচ গান করে টাকা, তোরা আমাকে আমাকে টুকাই বলে রাস্তা ছেলে কি খাবো রে? আমার কি বাপ মাও নাই? তোরা দেখিস নি? তোদের তো বাপ মা, তোদের আমি অবৈধ টাকা খাই, তোরা দুই ভাই অবৈধ টাকা খায়, তোরা আবার আমাকে কি করবি রে? আমার নিয়ে বারো বারো কথাবার্তা বলিস, ওরে বাপ মা ওর বংশগত করে গালি মারা কি কারণে? ওই সেনকে দেখেন কত বড় হিম্মত, সে গ্রেপ্তারে পড়ানো করে আমার ইনবক্সে আমার গ্রেপ্তারে কাগজ পাঠায়, তোর নামে গ্রেপ্তারে পড়ানো জারি করছে, কত বড় খাবার। আমি গ্রেপ্তারে পড়ানো আমি দিছি গাল খেয়ে দেয়, আমি কেন গাল তো আপনাকে মিডিয়ার সামনে দিতে পারতেছি না, গাল দিচ্ছে এরকম, তুই আমার গাল নামে গ্রেপ্তারে পড়ানো আমার ইনবক্সে পাঠাস কেন রে? তোর এত বড়, হ্যাঁ আমার গ্রেপ্তার করবে তুই ইয়ে জারি করছিস ভালো কথা। তোরা মনে করেন দেখেন সেদিন ম্যাক্সুবিকে আপনারাই সাংবাদিক এলাকার লোক গণধোলাই দিল, মামলা করে ম্যাক্সুবি আমার নামে, তা না করে Ria Moni গণধোলাই দিল, ও কি Ria Moni আমার নামে মামলা করে এবং আমার নামে টাকা দেখেন যে সে আমার নামে মামলা করলো, ওর বয়ফ্রেন্ডকে আমি জেল খাটাচ্ছি থেকে ওই এখন আমাকে জেল খাটাতে উঠে পড়ে লাগছে। তে কেন জেল খাটাচ্ছে না? কে তো মক্স ম্যাক্সবি দিয়ে বলছে তুমি আমার সাথে কাজ করতে চাও, আলমক জেল খাটাও, আমাকে তো বিয়ে করতে চাও তাহলে ইয়ে করো, তুমি হলে ওর কাছে এই কাজ করো। এটা তার বুদ্ধিতে চলাফেরা করে। এটা আজকে বললো না আমি তার সাথে ভিডিও বানাবো, কারণ সে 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 ছাড়া তো চলতে পারবে না। আলম যেহেতু ছেড়ে দিয়েছে, এখন ম্যাক্স অভি ছাড়া ভিডিও সে বানাতে পারবে না, এবং বিয়ে ম্যাক্স অভি ছাড়া কেউ করবে না। ও কি করা লাগবে কি কারণ জানেন? ওই রাস্তার মেয়ে কে বিয়ে করবে গো? সে সংসার করার মতো মেয়ে, সে যে মেয়ে ভাড়া মদ খাইতে যায়, স্বামীকে ঘরে রেখে কোনোদিন মুখে বারোটাতে ঘুমোর থেকে ওঠে, কোনোদিন স্বামীর একটা পানি পুণ্ড ঢালে দেয় না। এটা মনে করে মাস কি করবে? মিলামেশা করার জন্য লোকজন বিয়ে করবে, বাড়ি দিয়ে গাড়ি দিয়ে ছয় মাস এক বছরের জন্য। এর মধ্যে মেয়ে নিয়ে সংসার করতে পারে না। কারণ ম্যাক্স অভির দিনতে করতে দিয়ে মনে করলে যে ওর তো রিয়া ম্যাক্স অভি তো রাস্তা ছিল, ওর তো রাস্তা ছিল না আছে বাড়ি না আছে ঘর। তো রিয়া মনিক পাশে পেলে যে ভিডিও বানাতে পারতেছি, তো রিয়া মনি আর আর বাসা বড় লাগে, বাসা বড় দেওয়া লাগবে না, রিয়া মনির কাছে বকেও ঘুম মারতে পারবো, বাসাও বড় লাগতেছে না। সেই জন্য রিয়া মনি আজকে বলতেছে আমি তার সাথে কাজ করবো। ওই কাজ করতে করতেই তো মনে করেন মনে করেন তার কাছে লিখ মিলামেশা হয়ে গেছে, এখন একা একা আবার কাজ শুরু করবে, আবার ওপেন টাইম মিলামেশা করবে। এখন তো লোকে লোকে মিলামেশা করতেছে, বুঝলেন? এই জন্য বলতেছে আমরা কাজ করবো আবার সামনে।